আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ksp নির্ণয়ের একটা শর্টকাট ট্রিক্স নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এই ট্রিক্সের মাধ্যমে তুমি যে কোনো যৌগের Ksp অনর্গল লিখতে পারবা। দেখো সেই ট্রিক্সটা কি আমার, যে আমাদের x to the power x, y to the power y, s to the power x plus y। অর্থাৎ এখানে x বলতে কি বোঝাবো, x বলতে বোঝাবো আমাদের যে এক্সাম্পল দেওয়া আছে এই এক্সাম্পলের মাধ্যমে দেখি, x বলতে বোঝাবো ক্যাটায়নের যে মোল সংখ্যা, অর্থাৎ কতটা ক্যাটায়ন আছে। এখানে দেখবো যে এটাকে দুইটা পার্টে বিভক্ত করা যায়, একটা সিলভার একটা ক্রোমেট। এখানে সিলভার আছে আমাদের দুইটা, সিলভার আছে কয়টা? দুইটা, অর্থাৎ সিলভার প্লাস যেটা সেইটার মোল সংখ্যা আমাদের 2, এবং ক্রোমেট যেটা আছে একটা যৌগমূলক, এই ক্রোমেট আছে আমাদের কয়টা? একটা, অর্থাৎ এখানে ক্রোমেটের পরিমাণটা আমাদের 1 মোল। তো এক্স এর মান কত আমাদের 2, তাহলে 2 এর উপরে 2 ইন্টু ওয়াই এর মানটা আমার 1, 1 এর উপরে 1 into s to the power কত এক্স প্লাস ওয়াই, অর্থাৎ 2 প্লাস 1। তো ক্যালকুলেশন করে দেখি 2 এর উপরে 2 করলে 4, এস এর উপর আমাদের কিউব। তো দেখো এভাবে তার কি আমরা কেএসপিটা সহজে নির্ণয় করতে পারি। তো তোমাদের জন্য একটা এক্সাম্পল, এটা কমেন্টে অবশ্যই জানাবা এটার কেএসপিটা কত হবে। তো সোডিয়াম কার্বনেট এটা অবশ্যই তোমরা জানিয়ে দেবা।